একদিন একটি কাঠঠোকরা পাখি এসে একটি বৃক্ষকে বলল, তোকে আমি ভালোবাসি। বৃক্ষ পাখিটাকে আশ্রয় দিল। তার শরীরের ভেতর পাখিটিও ঘর বানালো। বহুদিন পর পাখিটি আবার বলল, আমাকে আকাশ ডাকছে, আমাকে যেতে হবে। বৃক্ষ বলল, ডানা ভেঙে গেলে ফিরে আসিস, আমি এখানেই আছি। সেই থেকে কেউ ভালোবেসে পাখি হয়, আর কেউ হয় বৃক্ষ। একদিন একটি কাঠঠোকরা পাখি এসে একটি বৃক্ষকে বলল, তোকে আমি ভালোবাসি। বৃক্ষ পাখিটাকে আশ্রয় দিল। তার শরীরের ভেতর পাখিটিও ঘর বানালো। বহুদিন পর পাখিটি আবার বলল, আমাকে আকাশ ডাকছে, আমাকে যেতে হবে। বৃক্ষ বলল, ডানা ভেঙে গেলে ফিরে আসিস, আমি এখানেই আছি। সেই থেকে কেউ ভালোবেসে পাখি হয়, আর কেউ হয় বৃক্ষ।